এক যুবতী যে একা ছিল, সে একটি বানরকে তার ঘরে জায়গা দিয়েছিল। তার নাম রেখেছিল মণি। তার সঙ্গে কথা বলতো, তাকে বন্ধু বানিয়েছিল। কিন্তু একদিন বানরটি মেয়েটির সঙ্গে এমন কিছু করলো যে কয়েক মাস পর মেয়েটির পেটে একটি শিশু বেড়ে উঠতে লাগলো। গ্রামের লোকেরা মেয়েটিকে দেখে হাসাহাসি করত, তিরস্কার করত, কিন্তু তার কাছে কোনো জবাব ছিল না, কারণ সে কখনো কোনো মানুষকে ছোঁয়া পর্যন্ত করেনি। এটা কি সত্যি বানরের শিশু ছিল? এর রহস্য জানতে পুরো গল্পটি শুনুন। এই গল্পটি চন্দ্রপুর নামে একটি নীরব রহস্যময় গ্রামের, যেখানে প্রতিটি ছায়া একটি রহস্য লুকিয়ে রাখত, যেখানে শহরের ঝলকানি ছিল না, জীবনের গতিও ছিল না। পাহাড়ের কোলে বসা এই গ্রামটি সবুজে ঢাকা, প্রাকৃতিক নীরবতায় মোড়া ছিল। এই গ্রামের এক কোণে ছিল একটি ঝুপড়ি, যেখানে মেহেক নামে এক যুবতী থাকত। সে ছিল সাধারণ হৃদয়ের, একাকী এবং নীরব মেয়ে। তার জগৎ ছিল কেবল তার আঙ্গুরের বাগান, যা তার মা বাবার মৃত্যুর পর তাকে উত্তরাধিকার হিসেবে মিলেছিল। সে একাকিত্বের সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিল। না কোনো সখী, না কোনো সম্পর্ক, না কোনো মন ভোলানোর উপায়। প্রতি সকালে সে সূর্য ওঠার আগে বাগানে যেত, তার নরম হাতে আঙ্গুর তুলত এবং তারপর বাজারে গিয়ে সেগুলো বিক্রি করত। মেহেক সম্পর্কে গ্রামে একটি কথা প্রচলিত ছিল, সে আঙ্গুরওয়ালি মেয়ে, কিন্তু তার আঙ্গুর খুব মিষ্টি হয়। একদিন যখন মেহেক বাগানে স্বাভাবিকভাবে আঙ্গুর তুলছিল, হালকা হালকা রোদ গাছের ডালপালা ছুঁয়ে মাটিতে পড়ছিল, পাখিরা কিচিরমিচির করছিল, আর মেহেক তার নিজের চিন্তায় ডুবেছিল। তার মুখে ক্লান্তি আর নীরবতার ছায়া ছিল, যেন তার মনে কোনো গভীর কথা চাপা পড়ে আছে। হঠাৎ তার নজর পড়ল একটি বানরের উপর। সে সাধারণ বানরের মতো ছিল না, না দুষ্ট, না হট্টগোল সৃষ্টিকারী। সে শান্তভাবে বসেছিল, মেহেকের দিকে তাকিয়েছিল। তার চোখে অদ্ভুত এক মাসুমিয়ত ছিল। মেহেক চমকে উঠল। প্রথমে তো ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি একটি শুকনো কাঠ তুলে নিল এবং উঁচু গলায় বলল, যাও, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। কিন্তু বানরটি সেখানেই বসে রইল। তার চোখে ভয় ছিল না, বরং একটি বেদনা লুকিয়েছিল। মেহেক তার দিকে এগিয়ে গেল, কিন্তু যতই কাছে যেতে লাগলো তার সাহস কমতে লাগলো। বানরটি কোনো নড়াচড়া করল না, শুধু চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ মেহেক নীরব রইল, তারপর আস্তে আস্তে বলল, ঠিক আছে, তবে ক্ষতি করো না। সেদিন বানরটি পালিয়ে গেল না। সে সেই জায়গা থেকে উঠে এক কোণে গিয়ে বসল, আর মেহেক তার ঝুড়ি ভরতে থাকলো। পরের দিন যখন সে বাগানে ফিরে এলো, সেই বানরটি সেই একই জায়গায় বসেছিল। এবার সে অবাক হলো, তবে ভয় পেল না। বলল, তুমি আবার এসেছ?
বানরটি এবার মাথা নাড়ল। মেহেকের ঠোঁটে হালকা একটি হাসি ফুটে উঠল। সে তার হাতে কিছু আঙ্গুর রাখল এবং আস্তে আস্তে বানরের কাছে রেখে দিল। বানরটি চুপচাপ আঙ্গুরগুলো নিয়ে খেতে লাগলো। তারপর দিনগুলো কেটে যেতে লাগলো। প্রতিদিন মেহেক আসতো, বাগানে কাজ করত আর বানরটিও সেখানে থাকতো। সে দুষ্টামি করত না, সে সাহায্য করত, ডাল থেকে আঙ্গুর তুলে নিচে ফেলতো আর মাঝে মাঝে মেহেকের সামনে হাত পেতে বসে থাকতো, যেন বলছে, আজকের পুরস্কার কোথায়? মেহেকের বানরটির প্রতি অভ্যাস হয়ে গিয়েছিল। সে এখন তার সঙ্গে কথা বলতে শুরু করেছিল, যেন সে তার কথা বুঝতে পারে। বানরটি সব শুনত আর তার চোখ দিয়ে জবাব দিত। কখনো হালকা মাথা নাড়ত, কখনো ঠান্ডা নিঃশ্বাস ফেলত। মেহেক তার সঙ্গে শান্তি পেতে লাগলো। কয়েক সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হয়ে গেল। মেহেক দৌড়ে তার ঝুপড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ পিছনে ফিরে দেখল বানরটি তখনও বাগানে ছিল। সে একা ভিজছিল। সেই মুহূর্তে মেহেকের হৃদয় ছিঁড়ে গেল। সে দৌড়ে ফিরে গেল এবং বানরের কাছে এসে বলল, তুমি আমার সঙ্গে কেন আসনি? বানরটি ভেজা চোখে তার দিকে তাকালো, যেন তার অস্তিত্বে কোনো রহস্য লুকিয়ে আছে। মেহেক তার হাত ধরল এবং বলল, চলো আমার সঙ্গে বাড়ি চলো, তুমি এখন আর একা থাকবে না। বানরটি নীরবে তার কথা মেনে নিল। এখন মেহেকের ঝুপড়িতে একাকিত্ব ছিল না। সেই বানর এখন তার সঙ্গে থাকত এবং এক কোণে বসে থাকত আর রাতে মেহেকের গল্প শুনত। সে এখন তাকে মণি বলে ডাকত। মণি, এসো, খাবার তৈরি। মণি, চলো বাজারে যাই, আঙ্গুর বিক্রি করতে হবে। গ্রামের লোকেরা অবাক হতো, কেউ হাসতো, কেউ ফিসফিস করে কথা বলতো, এই মেয়েটি পাগল হয়ে গেছে, বানরকে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু মেহেকের উপর এখন কোনো কথার প্রভাব পড়তো না। সে তার নিজের জগতে খুশি ছিল, যে জগতে ছিল মণি, ছিল বাগান, আর ছিল হৃদয়ের শান্তি। এক রাতে মেহেক তার খাটে শুয়েছিল। বাইরে ঠান্ডা হাওয়া বইছিল, ভেতরে মাটির প্রদীপ জ্বলছিল। মণি কোণে বসে তার দিকে তাকিয়েছিল। তার চোখ ছিল ভেজা, যেন তার হৃদয়ে কোনো রহস্য আছে আর সে তা মেহেকের কাছ থেকে লুকাতে চায়। মেহেকের চোখ আস্তে আস্তে বন্ধ হচ্ছিল। সে বড় বড় করে বলল, তুমি আমার সঙ্গে থাকবে। বানরটি আস্তে মাথা নাড়ল। মেহেক অজান্তেই ঘুমের কোলে ঢলে পড়ল। কিন্তু সেই রাতে কিছু বদলাতে চলেছিল, এমন কিছু যা সময়ের চাকাকে মোচড় দেবে। চন্দ্রপুরের আবহাওয়ায় শরতের শীতলতা মিশে গিয়েছিল। সূর্যের আলো মৃদু হয়ে এসেছিল, গাছের পাতা হলুদ হয়ে মাটিতে ঝরে পড়ছিল আর আঙ্গুরের মৌসুমও ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল। মেহেকের শরীর কয়েকদিন ধরে ভাঙছিল, তার মুখে দুর্বলতার ছায়া পড়েছিল, ঠোঁটে সেই মাসুম হাসিটি এখন আর খুব কমই আসত। প্রথমে সে এটাকে সাধারণ ক্লান্তি ভেবেছিল, কিন্তু তারপর সর্দি, জ্বর আর দুর্বলতা তাকে বিছানায় ফেলে দিল। বানর, যাকে সে এখন মণি বলে ডাকত, সবসময় তার পাশে বসে থাকত, কখনো তার কপালে ভেজা কাপড় রাখত, কখনো পানি এনে দিত, আর কখনো মেহেকের জন্য বাজার থেকে ফল চুরি করে আনত। মেহেকের শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল, কিন্তু তার হৃদয়ে শান্তি ছিল যে কেউ একজন তার কাছে আছে, যে তাকে কখনো একা ছেড়ে যায়নি। এক সন্ধ্যায় যখন আকাশে মেঘ জমেছিল, মেহেক দুর্বল চোখে মনির দিকে তাকালো এবং ক্লান্ত কণ্ঠে বলল, মনি, তুমি না থাকলে হয়তো আমি মরে যেতাম। মনি তার হাত ধরল, যেন সে কিছু বলতে চায়, কিছু লুকাতে চায়। কয়েকদিন পর মেহেকের শরীর ধীরে ধীরে ভালো হতে শুরু করলো। সে আস্তে আস্তে আবার হাঁটাচলা করতে লাগলো। সে তার পুরনো অভ্যাসগুলো আবার জাগিয়ে তুলল। ঝুপড়ি পরিষ্কার করা, বাগানে যাওয়া আর মনির সঙ্গে দীর্ঘ কথোপকথন। এক রাতে যখন আকাশের চাঁদ পূর্ণ জ্যোৎস্নায় ঝলমল করছিল, মেহেক মাদুর বিছিয়ে আকাশের দিকে তাকালো এবং আস্তে মণিকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ, কখনো যেও না, প্রতিশ্রুতি দাও। মণি আস্তে তার গালে হাত রাখল। তার চোখ কিছু একটা বলছিল। মেহেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল এবং সেই রাতে তার খুব ঘুম গভীর ছিল। রাতের শেষ প্রহরে বাইরে নীরবতার রাজত্ব ছিল। হাওয়াও থেমেছিল, প্রদীপের শিখা ম্লান হয়ে এসেছিল। মেহেক গভীর ঘুমে ছিল, হয়তো কোনো স্বপ্নে বা এমন কোনো বাস্তবে যার সম্পর্কে কোনো তার ধারণা ছিল না। মণি তার কাছে এলো। তার চোখে কিছু বদলে যাওয়া ছিল। তার গতিবিধি মানুষের মতো হয়ে গিয়েছিল। সে মেহেকের কপালে হাত রাখল এবং তারপর এমন কিছু করলো যার অভ্যাসও মেহেক পেল না। সকালে মেহেকের চোখ খুলল। শরীর ক্লান্ত ছিল, যেন সে দীর্ঘ সফর করে এসেছে। সে কিছু অনুভব করল, কিন্তু তাকে খুব একটা গুরুত্ব দিল না। তার হৃদয় তবু শান্ত ছিল। মণি তার কাছে ছিল, সে একা ছিল না। মাসগুলো কেটে গেল, সময় নীরবে পেরিয়ে গেল, যেন কোনো গভীর রহস্য নিচের দিকে বয়ে যাচ্ছে। মেহেক এখন কিছু অদ্ভুত অনুভব করতে শুরু করেছিল। তার শরীরে পরিবর্তন এসেছিল। সকালে বমি বমি ভাব, দুর্বলতা আর বুকে অস্থিরতা। প্রথমে সে ভেবেছিল হয়তো আবার অসুখ হয়েছে। তারপর একদিন সে হঠাৎ অজ্ঞান হয়ে গেল। গ্রামের এক হেকিমকে ডাকা হলো। সে বৃদ্ধ এবং অভিজ্ঞ চিকিৎসক ছিলেন। তিনি নাড়ি পরীক্ষা করলেন, মেহেকের অবস্থা দেখলেন এবং কিছুক্ষণ পর নীরবতার মধ্যে একটি কথা বললেন, তুমি মা হতে চলেছ। মেহেকের কানে যেন ভূমিকম্প হলো। কি কি বললেন আপনি? হেকিম নরম গলায় বললেন, হ্যাঁ মেয়ে, তুমি গর্ভবতী। 4 মাস সময় পেরিয়ে গেছে। মেহেকের জিভ শুকিয়ে গেল, শ্বাস আটকে গেল। সে হতবাক হয়ে বলল, কিন্তু আমি তো কখনো কারো কাছেও যাইনি, আমি তো কাউকে ছুঁইনি। হেকিম নীরবে তার দিকে তাকিয়ে রইলেন এবং তারপর শুধু বললেন, কখনো কখনো ভাগ্য এমন কিছু লিখে দেয় যা বুদ্ধিও বুঝতে পারে না। মেহেক ঘন্টার পর ঘন্টা আয়নায় নিজেকে দেখতে থাকলো। তার হাত বারবার পেটে চলে যাচ্ছিল, চোখে অশ্রু, হৃদয়ে ক্ষত আর মনে একটি প্রশ্ন, এই শিশুটি কার? সে সবার উপর সন্দেহ করল, কিন্তু তারপর তার চোখ পড়ল মনির উপর। সে তার সামনে বসেছিল, নীরব মাসুম চোখে তার দিকে তাকিয়েছিল। তার মধ্যে এখনও সেই নীরব আনুগত্য ছিল, কিন্তু মেহেকের চোখে প্রথমবার সন্দেহ ছিল। তুমি কি সেই? সে বড় বড় করে বলল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। মণি মাথা নিচু করল। সেই মুহূর্তে মেহেকের মনে হলো যে তার হৃদয় ফেটে গেছে। সে চিৎকার করে উঠল, তুমি আমার সম্মানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। তুমি আমার বন্ধু ছিলে, আমার একমাত্র সঙ্গী। মণি নীরবে দাঁড়িয়ে রইল, যেন সে মানুষ, কিন্তু তার জিভ বন্ধ। মেহেক চিৎকার করে বলল, বেরিয়ে যাও, আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও। মণি দরজার কাছে গেল, একবার পিছনে ফিরে তার দিকে তাকালো এবং তারপর বাইরে চলে গেল। সে দরজার কাছে বসে কাঁদতে লাগলো, প্রতি রাত, প্রতিদিন। কিন্তু মেহেক দরজা খুলল না। মেহেক এখন বাইরে থেকে ঠিক ছিল। সে বাইরে যেত, আঙ্গুর তুলত, বাজারে বিক্রি করত, কিন্তু ভেতরে সে ভেঙে পড়েছিল। গ্রামের লোকেদের চোখ বদলে গিয়েছিল। কেউ প্রশ্ন করত, কেউ হাসত, কেউ চুপচাপ তামাশা দেখত। আর মণি, সে এখন গাছে নয়, মেহেকের দরজার ছায়ায় বসে থাকত, এক নীরব সাক্ষী, এক লজ্জিত অনুশোচনা আর এক অনুচ্চারিত ভালোবাসা। পৃথিবীতে কিছু ক্ষত এমনও হয় যা শরীরে নয়, আত্মায় লাগে। আর মেহেকের আত্মা এখন দিন দিন ভারী হয়ে উঠছিল। 4 মাসের গর্ভবতী মেহেক যখন গ্রামের গলিগুজিতে দিয়ে হাঁটত, লোকেরা ফিসফিস করত, হাসত, আঙ্গুর তুলত। যে চোখগুলো একসময় তার আঙ্গুর কিনত, সেই চোখগুলো এখন তার সম্মানের দরদাম করছিল। গ্রামের চৌরাশে একদিন কয়েকজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছিল, শুনেছ, সেই আঙ্গুরওয়ালি মেহেক মা হতে চলেছে। ছি, বিয়ে ছাড়া শিশু, এটা গ্রাম না শহর, নিশ্চয় কোনো ক্রেতার সঙ্গে সম্পর্ক ছিল। আরেক মহিলা হাসল, ক্রেতা কে? সে তো সবসময় একা থাকতো, হয়তো কোনো জিন বা ছায়া। তারা হাসল, আর বাকি মহিলারাও হাসতে লাগলো। কিছু পুরুষ তো খোলাখুলি ডাক দিত, এই মেহেক, বলো না এই শিশুটি কার? আমাদেরও তো জানতে দাও, আমরাও আঙ্গুর কিনব, যদি ফ্রি অফারের সঙ্গে আর কিছু মেলে। এই কথাগুলো মেহেকের হৃদয়ে তীরের মতো বিঁধত। সে তার বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়েছিল, কিন্তু অপমানের কথাগুলো দেয়াল ভেদ করে আসত। মেহেক আয়নায় নিজেকে দেখত, তার ফুলে ওঠা পেট দেখত আর চোখ থেকে নীরব অশ্রু ঝরত। সে নিজেকে প্রশ্ন করত, আমি কি ভুল? আমি কি সত্যি চরিত্রহীন? আমি কি এখন কারো সম্মানের যোগ্য নই? সে উত্তর খুঁজত, কিন্তু নীরবতা ছাড়া কিছু পেত না। প্রায়ই রাতে সে তার ঝুপড়ির কোণে বসে দরজার দিকে তাকাতো, যেখানে মণি এখনো প্রতিদিন এসে বসত আর ঘন্টার পর ঘন্টা তার দিকে তাকাতো। সে এখন আর লাফাতো না, না হাসতো, না মেহেকের চারপাশে ঘুরত। সে শুধু মাথা নিচু করে নীরবে বসে থাকত।
মেহেক তাকে দেখত আর তার মনে ঝড় উঠত। একদিন সে সাহস করে দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি আমার সঙ্গে তা করেছ যা করা উচিত ছিল না? মণি কিছু বলল না। সে শুধু আস্তে চোখ বন্ধ করলো আর মাথা নিচু করলো। এটাই মেহেকের জন্য যথেষ্ট ছিল। মেহেকের ভেতর যেন আগ্নেয়গিরি ফেটে পড়ল। বেরিয়ে যাও, আমার জীবন থেকে বেরিয়ে যাও। তুমি আমাকে ধ্বংস করেছ, তুমি আমার সম্মানকে মাটিতে মিশিয়ে দিয়েছ। মণি কিছু বলল না। সে নীরবে পিছু হটল এবং উঠোনে এক কোণে বসে পড়ল। মেহেক তার উপর পানি ছুড়ল, লাঠি দিয়ে মারল, এমনকি সে ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু পরের দিন সে ফিরে এলো। প্রতিদিন সে দরজায় এসে বসত আর প্রতিদিন মেহেক তার উপর চিৎকার করত, কিন্তু দরজা খুলল না। গ্রামের পঞ্চায়েতে এই বিষয়ে আলোচনা হলো। মৌলভী, নম্বরদার আর বৃদ্ধ পুরুষরা বসে সিদ্ধান্ত নিতে লাগলো, এই মেয়ে আমাদের গ্রামের সম্মান নষ্ট করছে, বিয়ে ছাড়া নামহীন শিশু, আমরা কিভাবে সহ্য করব? একে গ্রাম থেকে বের করে দিতে হবে। মেহেককে খবর দেওয়া হলো যে যদি সে শিশুর বাবার নাম না বলে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। মেহেক নীরব রইল। বাড়ি থেকে শুধু কয়েকজন মহিলা তাকে দেখতে আসতো, তাও করুণা বা কৌতূহলী চোখে। এক মহিলা এসে বলল, যদি তুই কোনো পুরুষের নাম বলে দিতি তাহলে অন্তত শিশুটি বৈধ হতো। মেহেকের চোখে অশ্রু ছিল। আমি মিথ্যা বলতে পারি না, আমি জানি না, শুধু এটুকু জানি যে যা ঘটেছে তা আমার বোধগম্যের বাইরে ছিল। অন্যদিকে মনিও নীরব কষ্টে ডুবেছিল। সে খেত না, পান করত না, শুধু ঝুপড়ির সামনে বসে থাকত। তার লোম ঝরে পড়তে শুরু করেছিল, চোখ গর্তে ঢুকে গিয়েছিল এবং সে এখন একটি দুর্বল ছায়ার মতো লাগছিল। মাঝে মাঝে সে মেহেকের দিকে তাকাতো, যেন বলতে চায়, আমাকে ক্ষমা করে দাও। মেহেকের চোখেও বেদনা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে কি কোনো হিংস্র জন্তুর প্রেমে পড়েছে নাকি এটা কোনো প্রতারণা ছিল। সময় পেরিয়ে যাচ্ছিল আর মেহেকের আশাও দুর্বল হয়ে যাচ্ছিল। সে ভাবল, কাল আমার মা বাবা বেঁচে থাকতেন তাহলে আমি এসব তাদের সঙ্গে ভাগ করে নিতে পারতাম। কাল এসব একটা স্বপ্ন হতো আর চোখ খুললেই সব শেষ হয়ে যেত। কিন্তু বাস্তবতা ছিল এই যে তার শরীরে একটি নতুন প্রাণ বেড়ে উঠছিল আর বাইরের পৃথিবী তাকে অপমান বলছিল। মেহেক এক নতুন জগতে প্রবেশ করেছিল, এমন এক জগৎ যেখানে তার চারপাশে শুধু প্রশ্ন ছিল, উত্তর ছিল না, শুধু ক্ষত ছিল, মলম ছিল না, আর শুধু ছায়া ছিল, আলো ছিল না। মণি এখনও দরজায় প্রতিদিন আসত, কিন্তু মেহেকের হৃদয় এখন বন্ধ হয়ে গিয়েছিল। তবে সত্যের পথ দূরে থাকলেও কখনো বন্ধ হয় না। দিন ডুবে গিয়েছিল সন্ধ্যার নীরবতা গ্রামে নেমে এসেছিল। মেহেক ঝুপড়িতে নীরবে বসেছিল, হাত পেটে রাখা, চোখে সেই একই প্রশ্ন যা প্রতিদিন উঠত, কিন্তু উত্তর দিত না। দরজায় আওয়াজ হলো। মেহেক চোখ খুলল। সে বুঝল আবার সে এসেছে। মণি, যে এখন আর কিছু খায় না, কথা বলে না, শুধু এসে বসে থাকে, চোখ দিয়ে মিনতি করে। মেহেক এখন তাকে উপেক্ষা করত, কিন্তু তার হৃদয়ের কোণে এক অজানা ভয় জায়গা করে নিয়েছিল। সে কি সত্যি একটি সাধারণ জন্তু ছিল? সেই রাতে গ্রামে এক অচেনা মৌলবী এলেন। তিনি একজন বৃদ্ধ, নীরব স্বভাবের মানুষ ছিলেন, যার মুখে প্রজ্ঞার ছাপ ফুটে উঠত। মৌলবী সোজা মেহেকের ঝুপড়ির সামনে এসে বললেন, বেটি, আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে, যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। মেহেক চমকে উঠল। বৃদ্ধ আস্তে আস্তে বললেন, তুমি যে জন্তুর সঙ্গে থাকতে, সে জন্তু নয়, এক অভিশপ্ত মানুষ ছিল। মেহেকের চোখ বিস্ফোরিত হলো। সে ভাবল, এটা নিশ্চয় কোনো নতুন গুজবের শুরু। আপনি কি বলছেন, সে একটি বানর ছিল? মৌলভী মাথা নিচু করলেন। না বেটি, বহু বছর আগে এক দুর্ভাগার শাহজাদা জঙ্গলের এক জাদুকরীর হৃদয় ভেঙেছিল। অভিশাপে সেই জাদুকরী তাকে বানর করে দিয়েছিল আর বলেছিল, যতক্ষণ না কোনো নারী তার সঙ্গে সত্যিকারের সম্পর্ক স্থাপন করবে, ততক্ষণ তার অভিশাপ মুক্ত হবে না। আর সেই নারী তুমি হয়েছ মেহেক। মৌলভীর কথাগুলো মেহেকের হৃদয়ে ভূমিকম্পের মতো আঘাত করল। তাহলে সেই রাতে যা ঘটেছিল তা কি অভিশাপ ভাঙার উপায় ছিল? মৌলভী হ্যাঁ সূচক মাথা নাড়লেন। সে অপরাধী ছিল না, সে বাধ্য ছিল, আর হয়তো তার হৃদয়ে ভালোবাসাও জন্ম নিয়েছিল। তাই সে প্রতিদিন ফিরে আসত। মেহেকের শ্বাস ভারী হয়ে গেল। সে দরজা খুলল এবং সেই দিকে তাকালো যেখানে মণি প্রতিদিন বসে থাকত। কিন্তু আজ সেখানে মণি ছিল না, বরং একজন সুদর্শন যুবক দাঁড়িয়েছিল। সাদা পোশাক, সাধারণ মুখ, চোখে আর্দ্রতার কাপা গলায় সে বলল, মেহেক, আমি সেই যাকে তুমি মণি বলেছিলে, সেই যাকে তুমি তোমার বাড়িতে জায়গা দিয়েছিলে, আর হৃদয়েও আমি সেই মানুষ। তোমার সত্য আর স্পর্শ আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছে। মেহেক নীরবে দাঁড়িয়ে রইল। মেহেকের ঠোঁট থেকে কোনো মতে কথা বেরোলো, তুমি আমার জীবন ধ্বংস করেছ, আমার সম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়েছ, আর এখন এসে বলছো যে তুমি আমাকে ভালোবাসো। যুবকটি মাটিতে হাঁটু গেড়ে বসল। আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে নয়। আমি শুধু বেঁচে থাকার একটি সুযোগ চেয়েছিলাম। তুমি সেই একমাত্র মানুষ যে আমাকে জন্তু ভেবেও ভালোবাসা দিয়েছিলে, আর এখন যখন আমি মানুষ হয়েছি, আমি তোমাকে হারাতে চাই না। পরের সকালে পুরো চন্দ্রপুর গ্রাম বিস্ময়ে ডুবে গিয়েছিল। লোকেরা যখন দেখল মেহেকের দরজায় এক অচেনা সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে, আর সেই মেহেক যাকে গতকাল পর্যন্ত অপমান করা হচ্ছিল আজ তার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তখন প্রতিটি জীব নীরব হয়ে গেল। মৌলভী গ্রামের জমায়েতের সবাইকে বললেন, তোমরা যা ভেবেছিলে তা ভুল ছিল। যাকে তোমরা বানর বলেছিলে সে ছিল মানুষ। তোমরা মেহেককে অপরাধী ভেবেছিলে, কিন্তু সে তো কারো ভাগ্যের আলো হয়েছিল। গ্রামের মহিলারা লজ্জিত হলো, পুরুষরা চোখ নামিয়ে নিল। মেহেক সবার দিকে একবার তাকালো এবং বলল, তোমরা সবাই আমার উপর অত্যাচার করেছ, কিন্তু আমি কারো কাছে হিসাব চাই না, কারণ আমার ভালোবাসা ফিরে এসেছে। কয়েকদিন পর মেহেক এবং সেই যুবক, যার নাম এখন জাহিদ রাখা হয়েছিল, তার সঙ্গে বিয়ে হলো। মৌলভী বিয়ে পড়ালেন। গ্রামের লোকেরা সাক্ষী হিসেবে উপস্থিত ছিল। যারা গতকাল পর্যন্ত তিরস্কার করছিল, তারাই আজ মেহেকের জন্য দোয়া করছিল। বিয়ের পর জাহিদ মেহেকের হাত ধরল এবং বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, আমি তোমাকে জীবন দেব। মেহেকের চোখে অশ্রু ছিল, কিন্তু তাতে এখন আর বেদনা ছিল না, লুকিয়ে ছিল খুশি। কয়েক মাস পর মেহেক একটি সুন্দর শিশুর জন্ম দিল। গ্রামে প্রথমবারের মতো কোনো অবিবাহিত মায়ের শিশু এত সম্মান পেল। শিশুটি ছিল সেই বন্ধনের নিদর্শন, যাতে ভালোবাসা, ত্যাগ আর ক্ষমার রং ছিল। জাহিদ প্রতিদিন আঙ্গুরের বাগানে কাজ করত, মেহেক তার সঙ্গে থাকত। সে ঝুপড়ি তখনও সেখানেই ছিল, কিন্তু তাতে এখন আর একাকিত্ব ছিল না, ভালোবাসা বাস করত। সন্ধ্যার সময় ছিল, সূর্যের কমলা আলো আঙ্গুরের উপর ঝলমল করছিল। মেহেক আর জাহিদ তাদের শিশুকে নিয়ে বসেছিল। জাহিদ আসতে বলল, তুমি আমাকে একাকিত্ব থেকে বের করে এনেছো এবং অভিশাপ থেকে মুক্ত করেছো। এখন আমরা সবসময় একসঙ্গে থাকব। মেহেক তার হাত ধরল এবং মুচকি হাসল।